আসুন সেই ভুল জিনিসটা কি আপনারা দেখায়। তো মূল এই যে কাণ্ডে পোকা লাগিয়েছে, এই যে পোকা, এই যে দেখুন গাছের পাতা কোকড়ায় যাওয়া, পাতার ভিতরে কিন্তু পোকা আছে, যে পোকাই এই সমস্যাগুলো ঘটাচ্ছে। তো থাকুক, কিন্তু কিছু থাকবে না। এটা যদি প্রপারভাবে স্প্রে করা যায় তাইলে কিন্তু এই যে পোকা আছে, এই পোকা কিন্তু একদম এখান থেকে দূর করা সম্ভব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার কাঁধে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাই কিন্তু অনেকটা দায়ী এই বেগুন চাষ নষ্ট করার জন্য। তো শুরুতেই কীভাবে এই মেশিনটার জন্য দায়ী সে ব্যাপারে একটু বলে নিই। এইখানে কিন্তু স্প্রে করতে হবে বেগুন গাছের, খুবই সেটা নিয়মমাফিকভাবে স্প্রে করতে হবে। আর বেগুন চাষের জন্য কিন্তু স্প্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর তাছাড়া এই যে সিজন, বর্তমান যে সময়, যে ওয়েদার, এই ওয়েদারের কারণে কিন্তু আপনার বেগুন ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। সো এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার বেগুন ক্ষেতের জন্য কোনটা করণীয় এবং কোন সময় কোনটা কী করতে হবে। সো ভিডিওটা দেখতে থাকুন।
তো আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে, বেগুন ক্ষেত কিন্তু অবশ্যই চাষ করার জন্য আপনার দরকার প্রয়োজন কোন টাইমে স্প্রে করতে হবে, কোন টাইমে স্প্রে করতে হবে না। তো এখন যে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনের ভিতরে কোনোভাবেই বেগুন ক্ষেত্রে কিন্তু যেগুলো খুবই হার্ডি এবং শক্তিশালী ওষুধ আছে, এই ওষুধগুলো কিন্তু প্রয়োগ করা যাবে না। প্রয়োগ করলে আপনার বেগুন গাছ কোনোভাবে এই ওষুধগুলো নিজেই অ্যাডজাস্ট করে নিতে পারবে না। তখন কিন্তু হিতে বিপরীত আপনার সাথে যে ঘটনাগুলো ঘটতে পারে। দেখুন এই যে বেগুন গাছ, বেগুন গাছের কি অবস্থা। এই যে বেগুন গাছগুলো কিন্তু এক হিসেবে সবই প্রায় শেষের দিকে মোটামুটি। পরে আমি বুঝে শুনে ট্রিটমেন্ট করাতে বেগুন গাছগুলো একটু লাইনে আসছে, কিন্তু আসলে বেগুন গাছগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। এই যে পুরো ক্ষেতটাই কিন্তু প্রচুর বেগুন ছিল, আর গাছগুলো একদম মানে অথেন্টিকভাবে যে কি সুন্দর পরিপূর্ণ ছিল। তো আমার ছোট্ট একটা ভুলের কারণে এই বেগুন গাছগুলো কিন্তু আজকে একেবারে নষ্ট হয়ে যাওয়ার পথে। তো আসুন সেই ভুল জিনিসটা কি আপনারা দেখায়। তো মূলত বেগুন গাছে, আমার বেগুন গাছে এই সিজনে বা এই উইন্টার সিজনে এখন যে পরিমাণ তাপ, এই তাপের সিজনে বেগুন গাছের যে সমস্যাগুলো হয়, বেগুন গাছের মূল সমস্যা হয় আছে এই যে কাণ্ড দেখেন, এই যে কাণ্ডে পোকা লাগিয়েছে, এই যে পোকা, এই পোকার কারণে কিন্তু বেগুন গাছে এতে স্প্রে করতে হয় বেগুন গাছে। তো বেগুন গাছে মূলত এই পোকা লাগা আছে, রেকর্ড ডুগা ছিদ্রকারী পোকা, এই ডুগা ছিদ্রকারী পোকা। তাছাড়া আছে এই যে দেখুন গাছের পাতা কোকড়ায় যাওয়া, পাতার এই পাশে আছে এটারে বলে ছত্রাক। তো এই যে ছত্রাক, তারপরে যে বেগুনের এই যে পোকা, এটা তাছাড়া আরও দেখায় আপনার এই যে বেগুনে কি পরিমাণ পোকা লেগেছে। এই যে পোকা, এটা কিন্তু কিছু থাকবে না। এটা যদি প্রপারভাবে স্প্রে করা যায় তাইলে কিন্তু এই যে পোকা আছে, এই পোকা কিন্তু একদম এখান থেকে দূর করা সম্ভব। কিন্তু সেই ট্রিটমেন্ট এখন এখানে করা যাবে না, কারণ গাছগুলো পরিপূর্ণ এখনও বড় হয়নি, গাছগুলো পরিপূর্ণ ঝাঁপায়নি। আর এত পরিমাণ তাপমাত্রা, যে তাপমাত্রা থাকার কারণে আপনি যদি ওই যে এখানে এখন স্প্রে করতে হবে ইনসিপিও বা ভারী যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো যদি এখানে এখন স্প্রে করা হয় তাহলে এই বেগুন গাছ কিন্তু এই ওষুধের যে শক্তি, এই শক্তির সাথে বেগুন গাছ তার সামঞ্জস্যতা বজায় না রাখার কারণে বেগুন গাছগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। দেখুন এই যে আমার গাছের ডুগা, পাতা, তারপরে মাথা, এগুলো সব নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই যে বিভিন্ন প্রকার ভারী ওষুধ ব্যবহার করার কারণে। এখন আপনার স্লাইট পরিমাণ ওষুধ ব্যবহার করতে হবে বেগুন গাছে, যেগুলো হালকা পরিসরে কার্যক্রম করবে। বেগুন গাছ যখন চাষ করবেন তখন অবশ্যই দুটো একটা পোকা সেখানে থাকবে এবং দুটোটা ডুগা নষ্ট হবে। এটা নিয়ে যে মানসিকভাবে প্রচণ্ড চিন্তা চেতনা করার কারণে আপনার কিন্তু পরিপূর্ণ বেগুন গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো শুরুতেই আপনার যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এই যে বেগুন গাছগুলো বাঁচানোর জন্য আপনি এই যে এই তাপমাত্রার ভিতরে মোটামুটি এখন এই যে মার্চের আজকে 19 তারিখ বা এখন বৈশাখ মাস পড়েছে বা কিছুদিন আগে যে মাস ছিল, এখন কিন্তু প্রচণ্ড তাপমাত্রা, যে তাপমাত্রা প্রায় বেগুন গাছ সহ্য করার ক্ষমতা না। আর এখন বৃষ্টি হয় না, যে কারণে বৃষ্টি না হলে কিন্তু এই বেগুন গাছের জন্য প্রচণ্ড ক্ষতিকর হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনার এখন হালকা ওষুধ দিতে হবে আর বেগুন গাছে প্রতি কিছুদিন পর পর পানি দিতে হবে। তো পানি কিন্তু মাস্ট প্রয়োজন, পানি ছাড়া এই গাছগুলো কোনোভাবে সুস্থ হবে না। সেক্ষেত্রে আমার যে ভুল হয়েছে এখানে, আর স্প্রে করার জন্য অবশ্যই আপনার বিকাল এবং সন্ধ্যা টাইম সিলেক্ট করতে হবে, না হলে খুব সকাল, তা না হলে যদি কোনোভাবে দুপুরে বা এই রোদের ভিতরে স্প্রে করে ফেলেন তাইলে কিন্তু আপনার ক্ষেত পরিপূর্ণ একদম শেষ হয়ে যাবে। যে যখন একজন চাষি তার সমস্ত মেধা বা স্বপ্ন আকাঙ্ক্ষা দিয়ে একটা ক্ষেত চাষ করে, আর যখন এইভাবে ক্ষেতটা নষ্ট হয়ে যাবে তখন সে জিনিসটা সহ্য করতে পারবে না। তো অবশ্যই আপনি স্প্রে করার আগে আমার মতো এই ধরনের যে বা হেভি পাওয়ারফুল যে ওষুধগুলো আছে এই পোকা তাড়ানোর জন্য, ওগুলো ব্যবহার করবেন না। হালকা স্লাইট পরিমাণে একদিন বাদে একদিন ওষুধ স্প্রে করে যাবেন। দোকানে যে কোনো ওষুধের দোকানে গিয়ে বললে তারা অবশ্যই আপনার হালকা ওষুধ দেবে এবং আর হালকা ওষুধের সাথে কিন্তু প্রতিনিয়তই খেতে পানি দিতে হবে। পানি যদি না দেন তাহলে কিন্তু বেগুন গাছে কোনোভাবে বেগুন ধরানো সম্ভব না। তো আপনার একটা জিনিস দেখা, এই যে যখন আমার কিছুদিন আগে আমি খেতে একটু পানিও কম দিয়েছিলাম, প্লাস এখানে ওই যে ভারী ওষুধগুলো প্রয়োগ করার কারণে আমার বেগুন গাছ কিন্তু প্রায় সব নষ্ট হয়ে গেছিলো এবং কোথাও কোনো ফুল ছিল না। এখন তো দেখতে পাচ্ছেন মোটামুটি দুটোটা বেগুন গাছের মাথা এবং ভালো হচ্ছে, তাছাড়া ফলও ধরা শুরু করছে। দেখুন কী অবস্থা, এতটুকু বেগুনও ছাড় পায়নি। এখন পরিপূর্ণ বেগুন গাছগুলো সব নষ্ট হয়ে গেছিলো। তো মোটামুটি এখন আবার আমি ওই যে ভারী যে ওষুধগুলো এখানে স্প্রে করতাম, এখন ওগুলো স্প্রে করা টোটালি বন্ধ করে দিয়ে হালকা পরিমাণ ওষুধ স্প্রে করি, যেটা স্প্রে একদিন দুই দিন বাদে বাদে করতেছি। মোটামুটি এখন ঝাল গাছ ওই বেগুন গাছগুলো আমার একটা মোটামুটি লাইনে আসছে। আর তাছাড়া সামনে যখন বৃষ্টির সিজন আসবে তখন কিন্তু অবশ্যই বেগুন গাছগুলো পরিপূর্ণ সুন্দর হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে বৃষ্টির সিজনে বেগুন গাছে পোকা কম লাগে এবং বেগুন গাছগুলো সার ওষুধও কম লাগে, সেক্ষেত্রে বেগুন গাছগুলো অতি দ্রুত এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই সিজনে যারা বেগুন চাষ করেন বা অগ্রিম আগাম যারা বেগুন চাষ করেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে বেগুন গাছে অতিরিক্ত কোনো প্রকার ওষুধ স্প্রে করা যাবে না, ওষুধ স্প্রে করতে হবে। এইটা কিন্তু পরিপূর্ণ, একদম পরিপূর্ণ কোথাও বাদ ছিল না। একদিন বাদে একদিন 5-10 কেজি করে বেগুন উঠাচ্ছিলাম। হঠাৎ করে এই যে ভারী ওষুধ স্প্রে করার কারণে এই যে রোগটা যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ক্ষেতে কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গায় এই রোগটা আছে।
তো থাকে কি এই যে রোগ থাকলেও এর ভিতরে কিন্তু পোকা আছে, যে পোকাই এই সমস্যাগুলো ঘটাচ্ছে। তো থাকুক। আর অবশ্যই এই যে পোকাগুলো আছে যেগুলো হাত দিয়ে ভাঙবেন, এগুলো কিন্তু অবশ্যই ক্ষেত থেকে বাইরে ফেলে দিয়ে আসবেন, তা নাহলে এই পোকা কিন্তু আবার পুনরায় বেগুন ক্ষেতের ভিতরে ঢুকবে এবং আপনার বেগুন ক্ষেত নষ্ট করে ফেলবে। তো এই সামান্য পোকা আর এর জন্য আপনারা কেউ ভারী ওষুধ স্প্রে করবেন না, স্প্রে করলে কিন্তু আমার মতো পস্তাবেন এবং ক্ষেত নষ্ট হয়ে যাবে। আপনাদের বলছিলাম এই স্প্রে করার পরে আপনাদের একটা রিভিউ দেবো, অবশ্যই চেষ্টা করছি রিভিউটা সঠিক এবং সত্য দেওয়ার জন্য, তা না হলে হয়তো ভিউয়ের জন্য আমি বেগুন গাছগুলো নাও দেখাতে পারতাম, কারণ এখানে আমার ব্যর্থতা। আমি বলছিলাম যে এইখানে পরিপূর্ণ ভালো বা ভালো ট্রিটমেন্ট হবে, তো ভালো ট্রিটমেন্ট হয়নি, আমি ভুল ছিলাম, তো সঠিকটা আপনাদের জানালাম। অবশ্যই আপনারা এই ধরনের ভুল করবেন না, দুপুরবেলার দিকে স্প্রে করবেন না, ভারী ওষুধ স্প্রে করবেন না, হালকা পাতলা ওষুধ স্লাইট স্প্রে করবেন, 2 দিন পর পর পানি দিবেন, তাহলে দেখবেন বেগুন গাছগুলো মোটামুটি সুস্থ হয়ে উঠছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।